ট্যাঙ্কির ঢাকনাকে খুলে দিয়েছি, ঢাকনা থেকে ধরো জলটা অটোমেটিক উপচে পড়ে নিয়ে ছাদে পড়ে। যারা কেউ বাম্পার কিন্তু এখন অব্দি বানায় না, তা আমি বানিয়ে দেখি কিরকম লাগছে না লাগছে। হ্যালো, আট পয়েন্ট হওয়া হয়ে গেছে। এবার আমি হ্যান্ড ব্রেকটা ছাড়িয়ে দেবো, এখানে হ্যান্ড ব্রেক দিয়েছে, ঠিক আছে। প্রথম দিনেই এরকম বিপদ লেগে যাবে বন্ধুরা ভাবতে পারিনি, ঠিক আছে। এই বন্ধুরা ট্রাক্টরে যা হোক এখানে সাইড করলে এবার দেখা যায় বন্ধুরা এখানে পাচ্ছি নাকি আমি বেরোতে। আর এই মাঝের মধ্যে কুক কুক করে কি সিগন্যাল দিচ্ছে আমি কিন্তু বুঝতে পারছি না, ঠিক আছে। খালি গাড়িতে আরাম, লোড গাড়িতে কষ্ট, ও লোড গাড়িতে আরাম, খালি গাড়িতে কষ্ট, দুটো দুরকম হয়ে গেছে। ঠিক আছে, আগুন জ্বলছে বন্ধুরা, ঠিক আছে, ফায়ারিং হচ্ছে কোথাও। হ্যাঁ, গাড়ি শর্ট হয়ে রয়েছে। এই ও গাড়ি অ্যাক্সেল জাম্পের সুইচ দিয়েছে এক্সট্রা, কিন্তু ধরো অ্যাক্সেল জাম্প হয়, এটাই একটা প্লাস পয়েন্ট। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। বন্ধুরা এখন আছি বাড়িতে, আর এখন বেজে গেল সাড়ে চারটের মতো, আর এখান থেকে ভিডিওটা স্টার্ট করছি। বন্ধুরা অনেকদিন পর বলতে আরো মার্কেটে ফিরছি আমি, ঠিক আছে। অনেকদিন ধরে ভিডিও বানাইনি, তার কারণ হচ্ছে ধরো মন মেজাজ খারাপ ছিল, আজ ছিল। তা অনেকদিন পর ভিডিও বানাচ্ছি, এবার কেমন বানাবো না বানাবো সেটাও জানি না। এবার কথার মধ্যে ভুল হতেই পারে, যদি ধরো কোনো কিছু ভুল হয়ে থাকে প্লিজ ক্ষমা করে দিও বন্ধুরা, ঠিক আছে। আর আমার আমি নিজে তোমাদেরকে বলেছিলাম ধরো গাড়ি কিনবে টার্গেট নিয়েছি, তা বন্ধুরা ফাইনালি যা হোক গাড়ি কিনে নিয়েছি আমি, ঠিক আছে। নিচে রাখা যায় এই গাড়ি BharatBenz trailer, তোমাদেরকে নিচে গিয়ে আমি ভালো করে দেখাচ্ছি। আজকে যাবো গা বন্ধুরা আমি গাড়িটা নিয়ে সাউড়াকুড়ি মোড়, তার কারণ হচ্ছে কেবিনে সিট বানাবো আর ব্যাটারি খাপ আর সামনে বাম্পার, ঠিক আছে, এসবগুলো ধরো বানাইতে নিয়ে যাবো। আর যখন ধরো গাড়িটা নিয়ে আসি তো সেই মুহূর্তে ধরো গাড়িটা ভিডিও বানাইতে পারিনি, তার কারণ হচ্ছে ধরো রোজা অবস্থায়, মানে ঈদের আগের দিন গাড়ি ঢুকেছে আমার, সেই দিন ধরো মানে প্রচন্ড হালাকিত হয়ে গেছিলাম, মানে আলামারা হয়ে গেছিলাম বলতে পারো, ঠিক আছে। সেই জন্য বন্ধুরা ভিডিও বানাইতে পারিনি। তো তোমাদেরকে আজকে মোটামুটি ধরো ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আর গাড়ি তো লেগে রয়েছে হয়ে ফাইনালি হয়ে ওখানে। আর এইটা মাত্র দুটো বাড়ির ছাড়, ঠিক আছে। এখন তো ধরো বর্তমানে ওই বাড়িতে থাকি, সেই জন্য বন্ধুরা কি করবো, এইও মানে এইটা ট্যাঙ্কির ঢাকনাকে খুলে দিয়েছি, ঢাকনা থেকে ধরো জলটা অটোমেটিক উপচে পড়ে নিয়ে ছাদে পড়ে, ছাদ থেকে ধরো মাঠে পড়ে। আর মাঠটা হচ্ছে আমার বাবার ধান লাগা আছে, ঠিক আছে। সেই জন্য ধরো এক ঢিলে দুই পাখি, এখন ধরো ঠান্ডাও হয়ে যায়, তারপর ধরো মানে মানে শান্তি থাকতেও পারি বলতে পারো। তাছাড়া ধরো একতলা ঘরে থাকা প্রচণ্ড পরিমাণে কষ্ট কিন্তু, ঠিক আছে। আর এই ছাদটা কিন্তু অতটা ভালো হয়নি, তার কারণ হচ্ছে বালিটা অতটা ভালো পাইনি, বালিতে মাটি মিশ্রিত ছিল, সেই জন্য বন্ধুরা ছাদটা অতটা ভালো হয়নি আমার কিন্তু। আর দু তিন গাড়ি এখন বর্তমানে কিন্তু বালিও নিয়ে নিয়েছি আমি, তার কারণ হচ্ছে বালির দাম বেড়ে যেতে পারে, তো সেই জন্য এখন ধরো বারোশো টাকা তেরোশো টাকা ট্রাক্টর বালি। আর এই বন্ধুরা ব্ল্যাক ডায়মন্ড বডি আর সমস্ত কিছু দেখা গাড়ির কাছে পৌঁছালাম।
আর এই বন্ধুরা তোমাদেরকে।
এদের আগের দিন গাড়ি নিয়ে এসে এখানে লাগিয়ে দিয়েছি, এখানে লেগে থেকে গেছি, ঠিক আছে। ষোলো চাকা কিন্তু পারফেক্ট লাগে, টেলারও বেশ পারফেক্ট লেগে গেছে, ঠিক আছে। বেরোবের জন্য রাস্তা আছে আর আছে। আর এই আমার বাসন্তী, একেও মানে কিছুদিনের মধ্যে চেঞ্জ করে দেবো, একটু জাস্ট গাড়িটা চালাই তারপরে, ঠিক আছে। তো বন্ধুরা BharatBenz গাড়ি দেখে নাও, মানে মডেল খুব সুন্দর বলতে পারো, ঠিক আছে। টাটার থেকে আর থেকে ধরো মডেল খুব সুন্দর হয়। এবার মানে রোডে কীরকম সার্ভিস দিচ্ছে আর দিচ্ছে সেটা ধরলো গাড়ি চালাইলেও বলতে পারবো। এখন তো ধরলো মানে বর্তমানে গাড়ি চালাইনি, আর এখন মেন সমস্যায় পড়ে গেছি গাড়ি কিন্তু ধরলো আমি এই গাড়িটা আমি দশ কিলোমিটার মেন রাস্তায় চালিয়েছি, ঠিক আছে। আর টেলার চালাইতে জানি না, তোমরা ভালো করে জানো, তো এখন আমি চালাইতে পারবো নাকি সেটাও চিন্তা আছে, দেখা যাক বন্ধুরা, ঠিক আছে। ছোটো জায়গার মধ্যে কিন্তু ঘুরাতে হবে আমাকে, আর ড্রাইভারও নাই বলতে পারো, যে ড্রাইভার ছিল আমার বন্ধু, সে এখন ধরো গাড়িতে চলে গেছে অলরেডি। এবার আমাকে একাই ধরো গাড়িটা সাওড়া করে মন নিয়ে যেতে হবে, আর পাচ্ছি নাকি দেখা যাক, ঠিক আছে। এই বন্ধুরা ব্ল্যাক ডায়মন্ড বডি, তারপর ধরো এই যে জগ, তারপর রিমগুলো খুব সুন্দর দিয়েছে আমি বলবো, তার কারণ হচ্ছে সাদা সাদা রিম, এখন ধরো সাদা রিম পাওয়া যায় না বলতে পারো, সব কালো রিম দিচ্ছে, সাদা রিম একদম পাওয়া যায় না। তা রিমগুলো খুব সুন্দর এবং গাড়ি ওয়েট কিন্তু এখন বর্তমানে মেপে দেখিনি, আর স্টেপ নিয়ে গিয়ে এখানে দিয়েছে। তো ঠিক আছে বন্ধু, দেখি চলো পাচ্ছি নাকি দেখি চালাইতে, ঠিক আছে। আর চাবি দেখছো কত বড় বড় দিয়েছে। এই বন্ধুরা গাড়িতে চেপে গেলাম, চাবি অন করে দিলাম, চাবি অন করতেই ক্লাচ চলতে লাগলো, ঠিক আছে। এবার গাড়িটা স্টার্ট যখনই করবো তখনই কিন্তু ধরো এসি চলতে লাগবে, ঠিক আছে, তাছাড়া কিন্তু এসি চলবে না। আর গাড়িতে কিন্তু হাওয়া বর্তমানে কিন্তু ডাউন হয়ে গেছে, স্টপ লেখা উঠছে ইঞ্জিনে দেখে নাও। আর গাড়ি এখানে হাওয়া একদম কিন্তু ডাউন হয়ে গেছে, হাওয়া উঠবে তারপর কিন্তু গাড়ি বাড়বে। আর এখানে রয়েছে আমার কাছে ছোটা ডন আর হইও বড় ডন। আর গাড়ি এসি কিন্তু চলতে লাগবে। আর গাড়িতে কি কাজ করাবো সেটা তোমাদের বলছি। গাড়িতে কাজ করাবো বলতে আমি এখানে কেবিনের সিটটা বানাবো, ঠিক আছে। এই সিটটা তুলে দেবো, আমি বাড়িতে নিয়ে চলে আসবো, এখানে কিন্তু সমতল সিট বানাবো, আর নিচে বাম্পারটা বানাবো, ওইটা তোমাদের দেখিয়ে দিচ্ছি আমি, ঠিক আছে। আর গাড়িটা যেদিন নিয়ে আসি সেদিন থেকে মানে ওই থান সাপটা ছিল, সেই থান সাপটা এখনো পর্যন্ত ভরাই আছে কিন্তু, ঠিক আছে। আর গাড়িতে ধরো মানে বেলুন টেলুন টাঙবো বলেছিল, কিন্তু ধরো নসিবে হয়নি বলে ধরো লাগাইতেও পারিনি, ঠিক আছে। ভাই চাপাও চাপাও চাপাও। আর ওইখানে ধরো পর্দা দিয়ে দিয়েছে, ঠিক আছে। যখন ধরো ওখানে কেউ ঘুমাবে তখন কিন্তু ধরো পর্দা টেঙে দিয়েছে। মডেল হচ্ছে বন্ধুরা পঞ্চান্ন আঠাশ ফোর এক্স টু। আর গাড়ি বাম্পার বানাবো বলছি এইখানে, সাধারণত টাটা গাড়িতে বাম্পার বানায়, BharatBenz আর কেউ বাম্পার কিন্তু এখনো অবধি বানায় না। তা আমি বানিয়ে দেখি কিরকম লাগছে না লাগছে। বাম্পারটা বানাবো তার কারণ হচ্ছে ধরো আমাদের পাহাড়ে অনেকে ধরো রাত গাড়ি চালায় তো, ঠিক আছে, আবার কেউ ধরো ঠেলে দিতে পারে, হ্যাঁ, তখন ধরো বাম্পারটাতেই বাঁচাবে, এমন তাছাড়া ধরো সয়ে লেগে যাওয়ার চান্স থাকে। আর কিছুদিন পরে ওই মাঠ BharatBenz লোগোটা আছে, ওই লোগোটা তুলে দেবো, নিয়ে মার্সিডিজ ব্যান্ডের লোগো লাগিয়ে দেবো, ঠিক আছে। আর এই ডেমো ফেমো সব লেখা রয়েছে কিন্তু, হয়ে গেল, ঠিক আছে। তো ঠিক আছে চলো আস্তে আস্তে জায়গা বেরিয়ে জায়গা। আর চিন্তা হচ্ছে ফার্স্ট টাইম তো, আবার চালাইতে পারবো নাকি দেখা যাক, ঠিক আছে। চালাবো তুমি? এটা হচ্ছে আমার ছোট ভাইয়ের বেটা, ল ভাইয়ের, ঠিক আছে। রে বাপরে, চলো বন্ধুরা পা মানে পাচ্ছি নাকি দেখা যাক। এখানে এই এইটা হচ্ছে জগ তোলার সিস্টেম, পিটি পাম্পের গিয়ার, টাটা গাড়ি যেমন ধরো এখানে দেয় সেটা কিন্তু এইখানে দিয়েছে, ঠিক আছে। আর হ্যান্ড ব্রেকটা ওই সাইডে আছে। আর এই গাড়িতে কিন্তু বন্ধুরা মানে কাঁচ তোলার জন্য কিন্তু মানে সুইচ দেয়নি, ঠিক আছে। এই যা হবে এইটাতেই, না না এটা লয়, এটা লয়, কোনটা বটে গো, কোনটা বটে আমি বুঝতে পারছি না। হ্যাঁ ওইটা বাম দিকের বটে, এটা বাম দিকের বটে, এই যে বাম দিকে উঠতে লাগলো কাজ দেখালাম, ঠিক আছে। এবার ডান দিকের কোনটা বটে আমার খালি খুঁজতে হবে, তার কারণ হচ্ছে আমি ভুলে গেছি। এইটা এটা এই দেখালাম বন্ধুরা, এইখানে সুইচ দিয়েছে, এই যে হ্যাঁ উঠে গেল, আবার নেমে গেছি, ঠিক আছে। মানে দেখেছিলাম হয়তো ভুলে গেছি। লুকিং গ্লাসও পারফেক্ট আছে। এবার দেখা যাক বন্ধুরা চালাইতে পারছি নাকি। আর এখানে নিউট্রালের সিগন্যাল দিয়েছে, কি টিপলে বন্ধুরা। এই হওয়া ওঠা কমপ্লিট হয়ে গেল, আট পয়েন্ট হওয়া হয়ে গেছে। এবার আমি হ্যান্ড ব্রেকটা ছাড়িয়ে দেবো, এখানে হ্যান্ড ব্রেক দিয়েছে, ঠিক আছে। গাড়ি হ্যান্ড ব্রেক ছেড়ে গেল। এবার দেখা যাক বন্ধুরা বাড়াইতে পারছি নাকি, ঠিক আছে। আমি কিন্তু ফার্স্ট টাইম বাড়াইছি বলতে পারো। আর টেলার তো চালাইনি। আর এই আর ওইদিকে তিনটে খালাসি বসে আছে আমার বড় বড়, গাড়ি বন্ধ হয়ে গেল, ঠিক আছে। এবার ক্লাসটা একটু কড়া, ঠিক আছে, ক্লাসটা ছাড়ছে না তখনই কিন্তু একটু অসুবিধা হয়েছে। আর গিয়ার তো মানে প্রচণ্ড যে মানে একটু কড়া বলতে পারো।
হম বাড়াই বাড়াইতে পারবো, হ্যাঁ যাই হোক পাচ্ছি তো, ঠিক আছে। এবার ওখানে ব্যাকে দিতে হবে, ঠিক আছে। ওটাই মানে টেনশনে পড়ে আছি যে ব্যাকে দিতে পারবো কি না।
আমাকে ধর, হাতে ধর আমাকে,
টেলার কখনো মানে ব্যাকে দিইনি আর পারিও চেষ্টাও করিনি, ঠিক আছে।
হাতে ধর, হাতে ধর, এক করিস না, হাতে ধর, হয়ে যাবে।
ছাগলগুলো আছে লটাবুড়ি করছে,
তারপর তুই কোথাও না গাড়ি।
ছাগলগুলো আবার লটাবুড়ি করছে, এখানে তো নতুন ড্রাইভার, ঠিক আছে। দেখো ধরিও ওকে, হ্যাঁ। আর এই তিন তিন নম্বর লাগা আছে, তিন নম্বর থেকে সোজা চার নম্বরে দিয়ে দিলাম।
আর ফাইন কর, আর ফাইন কর, আর ফাইন কর, আর ফাইন, আর ফাইন, কত ভাই।
চার নম্বর থেকে যখনই যাবো তখন এই সাইডে ডবল নিউট্রালে যেতে হবে। ফার্স্ট টাইম তো একটু ভয় ভয় লাগবে এখানে ব্যাকে দিতে। অনেক কষ্ট করে ব্যাকে দিলাম, কিন্তু মানে সঠিকভাবে ব্যাকে দিতে পারিনি, তাও পিছনটা টেরা হয়ে গেছে, ঠিক আছে।
দেখা
তো এইটুকুন জায়গার মধ্যে ঘোরাতে হবে আমার গাড়িটা। তো দেখা যাক বন্ধুরা পাচ্ছি নাকি। একেই তো নতুন হাট বলতে পারো। আর এইদিকে দুটো বড় বড় খালাসি বসে আছে এখানের মধ্যে, এবার অন্যজন ঘুরিয়ে দিয়েছে, ঠিক আছে। এবার আমি পাচ্ছি নাকি দেখা যাক। এবার টেলার তো খুব ছোট জায়গায় কিন্তু ঘুরে যায়, ঠিক আছে। ষোলো জায়গা হলে একটু কষ্ট হতো, এখানে লেগে যাবে নাকি আমার চিন্তা, লেগে যাবে মনে হচ্ছে, পাচ্ছি না তো গো, কাল বেটা তো লেগে যাবে, ঠিক আছে। ঠিক আছে বন্ধু, দেখি কোনো কষ্ট করে ঘোরাতে পারছি, কষ্ট করে ঘোরালাম বলতে পারো।
যাই বন্ধুরা, অনেক
যে ঘুরিয়ে বন্ধুরা আমাদের গ্রাম ঢুকবো ঢুকবো হয়ে গেছি। আর টেলার তো সেই জন্য একটু অসুবিধা হচ্ছে, দু চার দিন অসুবিধা হবে, তারপর অটোমেটিক ঠিক হয়ে যাবে। টাকা আমাকে ধরলো আমার এখানে আবার সিগন্যাল দিয়ে দিচ্ছে কি।
গ্রাম পেরিয়ে নিয়ে আদিবাসী আদিবাসী পাড়া ঢুকলাম, আর সেখানেই বন্ধুরা এসে বন্ধুরা একরকম বলতে পারো বিপদ লেগে গেল। আর এই প্রথম দিনেই আমাকে বলছে গাড়িটা ব্যাকে দাও। তা আমার তো ধরলাম এখান থেকে মেন রাস্তা সোজা হবে, গাড়ি ব্যাকে দেওয়া মানে সম্ভব হলো ক্ষমতাও নাই, ঠিক আছে। আমি তো এখনো পর্যন্ত জানিও না যে গাড়িটা আমি ঘুরে ঘুরিয়ে বাড়ি থেকে নিয়ে আসতে পারলাম এতদূর, এটাই অনেক সৌভাগ্য। তার কারণ হচ্ছে আমি ধরো ফার্স্ট টাইম টেলার চালাইছি, আবার এর মধ্যে যদি বলে ব্যাকে দিতে দু চার দিন না চালাইলে পারবো না। ট্রাক্টরটাকে বললাম ভাই কোনো রকম তুমি কষ্ট করে হলেও ওখানে ব্যাকে দাও, তাছাড়া আমাদেরও সম্ভব নয়, ঠিক আছে। ও দেখে ব্যাকে দিচ্ছি, এবার সাইড করতে পারছি নাকি দেখা যাক, ঠিক আছে। আর আর এগুলোতে এসি চলছে তো, এসি ধরো দু তিন ঘর দিলে তো কিন্তু আওয়াজ করছি শশ করি, আর এক ঘর দিলে ধরো ঠিকই চলছে। ট্রাক্টরটা ইয়ে সাইড করছি, এবার দেখা যাক বন্ধুরা সাইড করতে পারছে নাকি। প্রথম দিনেই এরকম বিপদ লেগে যাবে বন্ধুরা ভাবতে পারিনি, ঠিক আছে। দেখি বন্ধুরা চলো তখন যাম মানে ছাড়ছি। এই বন্ধুরা ট্রাক্টরে যা হোক এখানে সাইড করলে এবার দেখা যাক বন্ধুরা এখানে পাচ্ছি নাকি আমি বেরোতে, এখান থেকে বেরোতে পারবো নাকি কে জানে, ঠিক আছে। এবার চেষ্টা তো করি, তাছাড়া ধরো উপায় নাই। আহ দুদিকেই একদম সেম সেম লেগে গেছে, তার কারণ হচ্ছে ওইদিকেও ধরো লেগে যেতে পারে, ওটাও একটু চিন্তায় আছি। দেখি বন্ধুরা কোনো রকম বাইক হতে পারছে নাকি। আমি বন্ধুরা অনেক কষ্ট করে যা হোক বলতে পারো মেন রাস্তা ধরলাম, আর এই মাঝের মধ্যে কুক কুক করে কি সিগন্যাল দিচ্ছে আমি কিন্তু বুঝতে পারছি না, ঠিক আছে। দেখতে পাচ্ছি বন্ধুরা কি সিগন্যাল দিচ্ছে কে জানে। আর হেল্পার তো না, হেল্পার তো ফাঁকা, যে হেল্পারের সিট বেল্টের জন্য সিগন্যাল দিবে তা তো নয়। আর ড্রাইভার সিট বেল্ট কিন্তু আমি অলরেডি আগে লাগিয়ে লাগিয়ে বসে আছি বলতে পারো, গাড়ি একটু লাটিয়ে গেছে আমার কাছে, ঠিক আছে, প্রথম তো। আর এই গাড়ি কিন্তু খালি গাড়ি চালিয়ে খুব মজা বলতে পারো, কিন্তু ষোলো চাকা কি বলতো খালি গাড়িতে প্রচন্ড পরিমাণে ঝাঁপাই কষ্ট হয়। মানে এই ধরো খালি গাড়িতে আরাম, লোড গাড়িতে কষ্ট, ও লোড গাড়িতে আরাম, খালি গাড়িতে কষ্ট, দুটো দুরকম হয়ে গেছে, ঠিক আছে। আর এদিকে ধরো মানে ডালা বডিগুলো ডাম্পাগুলো সব এদিকে আসছে। আর এদিকে যেটা ঘাট ছিল, ঠিক আছে, এখান থেকে যেটা বাম দিকে রাস্তাটা ঘাট যেতে হবো, মানে বালিঘাট হয়ে নদী পেরিয়ে, সেই ঘাটটা কিন্তু বর্তমানে রাস্তা কেটে দিয়েছে, যে বালিঘাট থেকে রাস্তা কিন্তু বর্তমানে বন্ধ আছে, ঠিক আছে। তার কারণ যে আমি মোটর সাইকেলে দুদিন আগে কুকুরডি গেছিলাম, সেই একে দেখতে, নায়িকা ঋত্বিকা সেন, ওকে দেখতে গেছিলাম। সেই মুহূর্তে কিন্তু মোটর সাইকেলে গেছিলাম, দেখছি রাস্তা পুরোটাই কাটা আছে, মাঠে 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 মোটর সাইকেলটা আমি কোনো কষ্ট করে পাই, কিন্তু বড় গাড়ি তোরা কোনো মতেই করবো না বলতে পারবো, ঠিক আছে। তো দেখা যাক বন্ধুরা পাচ্ছে নাকি, ঠিক আছে। এখানে চাঁদা তুলছে নাকি আবার? হ্যাঁ হ্যাঁ, কালকে রামনবমী আছে না, সেই জন্য করে চাঁদা তুলছি, ঠিক আছে। এখন বলে দিই আমি যে গাড়ি কাজ করে দিয়েছি। হ্যাঁ বন্ধুরা, আইডিয়া ঠিক করেছি রামনবমী চাঁদার জন্য ওখানে আটকে ছিল, ঠিক আছে। কিন্তু ধরো আমি বললাম যে আমি ধরো এই ফার্স্ট ট্রিপ আজকে ফার্স্ট ট্রিপও ট্রিপও যাই না, আমি ধরো গাড়ি কাজ করতে নিয়েছি এরকম ব্যাপার, বেশ ঠিক আছে যাও। তো আমাদের এদিকে ধরো মানে কি হিন্দু মুসলিম অতটা কিন্তু ব্যাপার নাই, অন্যান্য দিকে কিন্তু ধরো হিন্দু মুসলিম এদিক সেদিক মানে মিডিয়াতে বেশিরভাগ ছড়াই যে ফাইটিং লেগেই আছে বলতে পারো, কিন্তু আমাদের এদিকে মানে সবই ন্যাচারাল বলতে পারো, সবই একসাথে কিন্তু, ঠিক আছে। গিয়ার এক হাতে দিতে না ক্যামেরা করতে করতে তখন এখানে কিন্তু অসুবিধা হচ্ছে আমার এই গাড়িতে বলতে পারো, মানে চোখটা যখনই আমার সরছে না বা মোবাইলটা আর হয়ে গেছে না, আমার এখানে মোবাইলটা যখন আর হয়েছে তখনই কিন্তু সিগন্যাল দিতে লাগছে যে তোমার চোখ সরে গেছে, মানে এটা বলতে পারো ঘুমিয়ে যাওয়াতে সিগন্যাল দেয়, ঠিক আছে। আর বর্তমানে আমার কিন্তু পঞ্চাশ স্পিড উঠে গেছে। টাটার মিটার দেখে দেখে খুব মানে অভ্যাস হয়ে গেছে, তো এই মিটার অতটা ভালো লাগে না আমাকে। এবার দু চার দিন অভ্যাস করতে হবে, তারপর ধরলো ভালো লাগবে বলতে পারো, ঠিক আছে। আর তেল অ্যাড ব্লু ভরা আছে, আর এখানে অ্যাড ব্লু এক বালতি এক্সট্রা নিয়ে রেখে দিয়েছি। তা চোখটা যখনই সরছে তখনই সালা সিগন্যাল দিতে লাগে, লাও টুক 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 করে। তাই জানে জ্বালাতন লয় যে একদিকে ভালো করতে গিয়ে চারিদিকে খারাপ হয়েছে, বারে বারে সিগন্যাল কত শুনবো, আমাকে প্রচুর প্রচুর প্রচন্ড বিরক্ত লাগছে। এত ধরো এক দুদিন চালাচ্ছি, যখন পারমেন্ট চালাবো তখন কি হবে, আমি এরকম করে ক্যামেরাটা নিয়ে ক্যামেরা খুঁজছি আর তখনই ধরো সিগন্যাল দিতে লাগছে। তো ঠিক আছে চলো সাউড়া করে যাই, ঠিক আছে। এবার রোডের কি অবস্থা দেখা যাক।
ফাইনালি বন্ধুরা এই মোহাম্মদের মেন রাস্তায় ধরলাম, আর এইটাই হচ্ছে হাই রোড সোজা সিউড়ি এসে গাড়ির চাপ দেখেই বুঝতে পারছো। কিন্তু এই রাস্তায় মোটর সাইকেল নিয়ে ধরলো মানে এলে অবস্থা খারাপ হয়ে যায়। বড় গাড়িতে যাচ্ছি বলে আরামে যাচ্ছি, ঠিক আছে, এবার আসবে সময় আমাকে কিন্তু মোটর সাইকেল আরো ব্যবস্থা করতে হবে। এই চোখ সরে গেছে না, খুবই সমস্যা হয়েছে বন্ধুরা, ঠিক আছে। মানে সিগন্যাল দিছে বারে বারে। আর এই যে এনএসপি কোম্পানির গাড়ি, পুরোনো কোম্পানির গাড়ি, ঠিক আছে, এখানে কাজ টাজ করা হয়েছে বোধ হয় হয়তো। চৌষট্টি সত্তর টেলার, দেড় দু বছর বয়স হয়ে গেল। আর এখানে মোহাম্মদের যত সব ডালা বডি লেগে থাকে, ডালা বডিগুলো সব মানে এখন খড়িতে, খড়ি মাটিতে, আরে ধরো চাইলে আরে অনেক কিছুতে চলছে। পাথরে চালাবে অতটা টার্গেট করে না, তার কারণ হচ্ছে পাথরে ধরো মানে টেলারেরই মার্কেট হয়ে গেছে, ঠিক আছে। ষোলো চাকারও মার্কেট নাই। ধরো আন্ধ্রা গাড়ি কেমন লোড নিয়ে আসছে দেখতে পাচ্ছ, পাসিং মাল বিড়ি পাতা নিয়ে আসছি, ঠিক আছে। আর এই সিগন্যালে লেগে বন্ধুরা খুব সমস্যায় পড়ে রয়েছি, ঠিক আছে। টাটা গাড়ি মনে হচ্ছে ভালো ছিল, এই বারে বারে সিগন্যাল দিয়া খুবই খারাপ। এবার একদিক থেকে ভালো দেখতে গেলে একদিক থেকে ভালো, তার কারণ হচ্ছে রোডের মধ্যে ধরো বাই চান্স ধরো আমার চোখ ঘুমিয়ে গেলাম বা চোখ লেগে গেল, সেই মুহূর্তে কিন্তু ধরো উঠিয়ে দেবে, বারে বারে সিগন্যাল দিবে। এবার এবার যখনই ধরো গাড়ি চালাতে চালাতে বাই চান্স আমার ধরো চোখ সরছে আর করছে বা চোখ মুজে দিয়েছি, সেই মুহূর্তে কিন্তু সিগন্যাল দিতে লাগছে। এটা ধরো দেখে খারাপ লাগছে আমাকে, টুট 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 করে বারে বারে সিগন্যাল দিছি, ঠিক আছে। আর এই সব আগে সব ষোলো চাকাগুলো আজকে দিয়েছি, সব এনএসপি গাড়ি লেগে রয়েছে নাকি, এর উপরে যখনই মুখ বাড়ি দিয়েছি তখনই সিগন্যাল দিয়ে দিয়েছি, খুবই সমস্যায় পড়ে গেছি।
ওই অশোক লেল্যান্ড সাইন মোটরস, আমার ব্ল্যাক ডায়মন্ড গাড়ি ওভারটেক করাও মুশকিল। আর রোডে তো বেশিরভাগ ধরো মানে অশোক লেল্যান্ডের রাজত্ব চলছে। এটা BharatBenz, BharatBenz sign মোটরসের ডালা, ঠিক আছে। আর আমার ব্ল্যাক ডায়মন্ড। এক এক কোম্পানি ধরো এক এক ডালা মানে দিতে পছন্দ করে। এবার তোমার যেটা ব্যক্তিগত ব্যাপার, তুমি যে ডালা লোবো বলবে, তুমি যদি বলো BharatBenz, যদি বলো ডিএলটি লোবো বা সাইন মোটর লোবো, সে ডালাও কিন্তু ওরা দিয়ে দিতে পারবে, ঠিক আছে। ওদের চারিদিকে কিন্তু লিঙ্ক থাকে। এবার ডালাটা কিন্তু ধরো আলাদা জায়গায় মানে যোগাযোগ করে নিয়ে আসা ওরা কিন্তু, ঠিক আছে। আর এই এখানে ধরো বাম দিকে আছে লেন শোরুম অশোক লেল্যান্ডের, মানে BharatBenz এর শোরুম কিন্তু এইগুলো এরিয়াতে নাই, ঠিক আছে। বারে বারে সিগন্যাল দিয়ে আমার মাথা খারাপ করছে বাবা। আমি কিন্তু ছ নম্বরেই টানছি, ছ নম্বরেই পঞ্চাশ পিক উঠে গেছি। মানে স্টারিং তো এক হাতে ধরো ছাড়তেই হবে আমাকে, যখন ক্যামেরা করবো না তখন কিন্তু আমাকে এক স্টারিং এক হাতে ছাড়তে দিয়ে এক হাতে ধরো গিয়ার লাগাই দিতে হবে, তাছাড়া উপায় নাই। আর এই ঘাঁটিগুলো দেখলাম কিন্তু ষোলো জায়গা হলে কিন্তু মানে তুলে ফেলিয়ে দিয়েছে বলতে পারো, কিন্তু টেলার বলে আমার কোনো ফেলাই না, ঠিক আছে। আর সাড়া কুড়ি মোটামুটি ধরো মার্কেটের ভেতরে ঢুকবে, আর মিস্ত্রি ফিস্ত্রি আছে নাকি কে জানে। এবার তরুণ দাল ঠিক আছে, মানে ও ধরলো হিন্দু, এবার কালকে রামনবমীর জন্য বন্ধ থাকবে নাকি সেটা কিন্তু আদৌ জানি না। এবার ওখানে পৌঁছাই তারপর দেখা যাচ্ছে বলছি। বন্ধুরা এখানে পৌঁছালাম, আর এখন লেগে গেল ছটা মতো, ঠিক টাইমে এখন পৌঁছেছি বলতে পারো। তার কারণ দেখলাম বন্ধুরা রোডে কিন্তু জাম লেগে গেছে, ঠিক আছে। যা গাড়িটা মানে এখানে পৌঁছে আমি কিন্তু গাড়িটা এই সাইড লাগাইলাম, নিয়ে আমার গাড়িটা লাগবে এই জায়গাতে। এখন এই জায়গাতে এই গাড়িটাকে তো সরাইতে হবে, এই গাড়িটা ধরো স্টার্ট করে দিয়েছি। এবার আমার গাড়িটা আমি ব্যাকে এখানে লাগাইতে পারছি নাকি দেখা যাক, ঠিক আছে। পারবো না মনে হচ্ছে, এবার মানে একশো বার চেষ্টা করলে তো একবার সফল হবো, এটাই আশা। তবে এই গাড়ি ধরো আমি আগে চালিয়েছি, এই গাড়ি ধরো কোনো ব্যাপার নাই, এই গাড়ি ধরো বিন্দাস চালিয়ে দেবো, ঠিক আছে। এই গাড়ি আমাকে সরাইতে বলছে দশ গিয়ারের গাড়ি, বলে কি কারেন্ট আগুন জ্বলছে নাকি এই গাড়িতে বন্ধুরা একরকম বলতে পারো, ঠিক আছে। আমার প্রথম শিক্ষা, হ্যাঁ এই গাড়ি ধরো চালাইতে অসুবিধা নাই, এই গাড়ি ধরো সমস্ত কিছু জানা আছে আমার। এখানে কিন্তু আগুন জ্বলছে বন্ধুরা, ঠিক আছে, ফায়ারিং হচ্ছে কোথাও, হ্যাঁ গাড়ি শর্ট হয়ে রয়েছে, এই ও গাড়ি শর্ট হয়েছে, আগুন লেগে যেতে পারে, ঠিক আছে। ওকে বলে দিই, আমি ওকে বলে দিই গাড়ি শর্ট হয়ে আছে, নাহলে প্রচন্ড অসুবিধার মধ্যে পড়ে যাবো। আপনি যদি পঞ্চাশ আগুন লেগে যায় বা গাড়ি চললেই তো ঠেকবে ধরলাও, ঠিক আছে, গাড়ি চললেই ধরো মানে ঠেকবে, সেই মুহূর্তে আগুন বেরিয়েছে নাকি ওটাও চিন্তার বিষয় তো। এখানটা আবার বিশাল টেনশনে পড়ে গেলাম আমি। এই কাপড় দিয়ে দিই, ঠিক আছে, সব থেকে ভালো হবে কাপড় দিয়ে দিই, ঠিক আছে বন্ধু, চলো গাড়িটা লাগাই। ফাইনালি বন্ধুরা গাড়ি লাগা কমপ্লিট হলো। আর এখানটাতে গাড়িটা লাগাইতে প্রায় আমার দশ মিনিট টাইম লাগলো। ওই গাড়িটা আমি কিন্তু বন্ধুরা টুক করে কিন্তু খুব ছোটো জায়গার মধ্যে কিন্তু ধরো নিয়ে চলে গেলাম। তার কারণ হচ্ছে ধরো সিধা গাড়ি, ঠিক আছে, ও তো ব্যাকে বলো সামনে বলো কোনো অসুবিধা নাই, ঠিক আছে। সেক্ষেত্রে ধরো এই গাড়ি আমার ধরো ব্যাকে যখন দিতেছি তখন কিন্তু উল্টো দিকে ঘুরেছি। এইখানটাতে বন্ধুরা আমার মানে মাথা খারাপ হয়ে গেছে বলতে পারো। তার কারণ হচ্ছে রোডে ধরো ফুল জাম, তো রোডে ধরো ফুল জাম লেগেছে, এখনো অবধি ছাড়েনি কিন্তু। সেক্ষেত্রে ধরো রোড কেউ নিয়ে যেতে পারছে না গাড়িটা, গাড়িটা এখানে ধরো কোনো রকম কষ্ট করে লাগিয়ে দিলাম, এই গাড়ি থেকে গেল এখানে। এবার ধরো সিট বানাবার দরকার ছিল না, ঠিক আছে, কিন্তু ধরো সিটটা বানিয়ে দিলে খুব সুন্দর লাগবে। আর এই জায়গাটাতে ধরো শোয়া অসুবিধা হবে না। তাছাড়া ধরো এমন এখানে তো শোয়াখানি অসুবিধা হবে, তাহলে ছোটো করে সিট বানিয়ে দিলে শোয়া কোনো অসুবিধা হতো না আশা করি। তা তো এখন সিট বানিয়ে নিয়ে যা হবে দেখা যাবে, ঠিক আছে? সিট বানিয়ে নেবো। আর ব্যাটারি খাপটা বললাম যদি হয় লাগা লাগিয়ে দিবে। তারপর ধরো সামনে বাম্পার bhartbenz কেউ লাগাই না, এবার আমি লাগিয়ে নিচ্ছি, তার কারণ কি বলতো, এবার সামনে ধরো কেউ যখন কে আর দিবে না, তখন সেক্ষেত্রে ধরো অনেকটা সেফ হবো বলতে পারো, ঠিক আছে, বেঁচে যাবো। তাই বাম্পারটাতে ক্ষতিটা হবে, সেই জন্য বন্ধুরা। আর এখন ধরো আমার মাইকটা খারাপ হয়ে গেলো বলে ধরো সাউন্ডটা খানিক অসুবিধা হয়ে গেলো। তাছাড়া ধরো মানে মাইকটা ধরো আজকেই চার্জ শেষ হয়ে গেলো, এতদিন ধরো বাড়ি থাকলাম আর থাকলাম চার্জ দিতে ভুলে গেছিলাম। আর এখানে বেশিরভাগ গাড়ি কিন্তু ধরো অশোক লেল্যান্ডেরই লেগে আছে, ঠিক আছে? এখানে সব মানে পার্কিং, তারপর অশোক লেল্যান্ড। আর এই ভিতরটাতে একটা স্টোন ক্যাসারও রয়েছে, আজকে জীবনে ফার্স্ট টাইম আমি কিন্তু দেখলাম, ঠিক আছে? তো ঠিক আছে বন্ধু, চলো বাইক আসছে কিছুক্ষণের মধ্যেই, দেখি আমি ধরো গাড়িতে বসে থাকবো, এখন তো বাইরে কোথাও যেতে পারবো না। আর গাড়ি স্টার্ট করেছিলাম পাঁচ মিনিটের মধ্যে কিন্তু স্টার্ট বন্ধ হয়ে হলো, নিজে নিজে অল নিজে নিজে কিন্তু বন্ধ হয়ে গেলো, টাটার মতোই সিস্টেম। এবার এটা কিন্তু ভালো সিস্টেম, আমি ধরো একশো আর কোনো কিছু তো পা দিইনি, অটোমেটিকলি বন্ধ হলো। এবার একটা আমি সেটা সমস্যা দেখতে পেয়েছি, সেটা কিছু হাওয়া, ঠিক আছে, মানে চার পাঁচবার ব্রেক ডাউন ব্রেক মারছে না, তখন কিন্তু ধরো হাওয়া অটোমেটিকলি খানিক ডাউন হয়ে গেছে। ওটা ধরো হাওয়া মিটারটা খানিক বাড়াইতে হবে, তাহলে ধরো ঠিক হয়ে যাবে। তার কারণ হচ্ছে ধরো লেনটা খানিক এরকম সমস্যা দিয়েছিল, যখন আমি ফার্স্ট টাইম লেন অশোক লেন ধরি, তখন হওয়ার মিটারে ধরো আট পয়েন্ট উঠতো, তো সেটা ধরো ন পয়েন্ট সাড়ে ন পয়েন্ট উঠিয়ে দিল, তখন থেকে ঠিক হয়ে গেছিলো। আর এটা এটার কিন্তু লিফটের সুইচ, ঠিক আছে, লিফট নামা নামাবার প্রয়োজন হলে এইটা। তারপর ধরো আবি যাবি অনেক কিছু সুইচ রয়েছে। আর এটা হচ্ছে অ্যাক্সেল জাম্পের সুইচ দিয়েছে এক্সট্রা, কিন্তু ধরো অ্যাক্সেল জাম্প হয়, এটা একটা প্লাস পয়েন্ট ফ্যাসিলিটি বলতে পারো, ঠিক আছে। তাছাড়া ধরো সিগন্যাল তো শেষ নেই, এইখানে একটা সিগন্যাল এইখানে, ঠিক আছে। আবার মিউজিক সিস্টেম দিয়েছে, আর দিয়েছে, আবার মিউজিক সিস্টেম কিন্তু ব্লুটুথ সিস্টেম নয়, ঠিক আছে, মানে হচ্ছে কোড সিস্টেম। এবার ব্লুটুথ মানে কানের কানেক্টটা নিতে হবে, তারপর ধরো ব্লুটুথে গান বাজবে। এবার বক্স দুটো চারটে লাগিয়ে নেবো, এবার গাড়ি ধরো একটু বেরোলে তখন ধরো মডিফাই করে নিতে পারবো, ঠিক আছে। তো ঠিক আছে বন্ধুরা, চলো বাড়ি যাই এখন, যেদিন বেরোবে সেদিন বলে দেবো কত কি খরচা হয়েছে না হয়েছে। ঠিক আছে বন্ধু, চলো ভালো থেকো, সুখে থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই।